এটা public information subject to disclosure, কর্তৃপক্ষ মানে আইনে যেটা ওই যে সংজ্ঞায়িত। তো এবং এটাই কিন্তু এই যে তথ্য অধিকার আইনের যে কার্যকারিতা, ওই রায়কে ব্যবহার করে কিন্তু 2018 সালের নির্বাচনে যে জালিয়াতি হয়েছিল, যে আমরা যে তথ্যগুলো প্রকাশ করতে পেরেছি, 213টা সেন্টারে শতভাগ ভোট পড়েছে, তারপরে বিএনপি শূন্য ভোট পেয়েছে 1100, 1200, প্রায় 1200 সেন্টারে, এমনকি আওয়ামী লীগও শূন্য ভোট পেয়েছে। তো এই তথ্যগুলো আমরা পেয়েছি ওই রায়টার কারণে। অনেকেই কিন্তু তখন তথ্য চেয়েছিল, কিন্তু আমি ওই রায়টা উদ্ধৃতি দিয়ে যখন নির্বাচন কমিশনে আবেদন করেছিলাম, তখন তারা সে বহু টালবাহানা করে বহু রকম আংশিকভাবে তারা প্রকাশ করেছে। তারপর বহু টালবাহানার পরে শেষ পর্যন্ত আমরা তথ্যগুলো পেয়েছি এবং এর মাধ্যমে তো থলের বিড়াল বেরিয়ে গিয়েছে যে এটা কোনো নির্বাচনই ছিল না। তো আমি আরেকটা বিষয়, যে এই প্রস্তাবগুলো করা হয়েছে, একটা জিনিস আমি যুক্ত করতে চাই, যুক্ত করার অনুরোধ করব যে রাজনৈতিক দলকে এর অধীনে আনার। রাজনৈতিক দল একটা সংবিধান স্বীকৃত প্রতিষ্ঠান এবং এটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। রাজনৈতিক দলের স্বচ্ছতা, জবাবদিহিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার যতটুকু মনে পড়ে, ভারতীয় তাদের তথ্য কমিশন কিন্তু রাজনৈতিক দলকে তথ্য অধিকার আইনের অধীনে আনার প্রস্তাব করেছে। এবং আমরা নিজেও, আপনারা জানেন যে আমি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ছিলাম, আমরাও কিন্তু প্রস্তাব করেছি রাজনৈতিক দলকে তথ্য অধিকার আইনের অধীনে আনার জন্য। সো আমি অনুরোধ করব আমরা একটু সাহসিকতা প্রদর্শন করি, এটা গুরুত্বপূর্ণ, কারণ তাহলে এর মাধ্যমে কিন্তু রাজনৈতিক দল যদি স্বচ্ছ জবাবদিহি না হয়, তাহলে কিন্তু অতীতে যা ঘটেছে তারই পুনরাবৃত্তি করতে পারে। অতএব আমার অনুরোধ থাকবে। আর আমরা বহুদিন থেকেই তথ্য অধিকার নিয়ে, ইনফ্যাক্ট আইনটা হওয়ার আগ থেকে।